এই হচ্ছে কিন্তু পুরো প্যান্ডেলটা, চলো ভেতরটা দেখাই, ঠিক আছে? অসাধারণ guys. So hey guys, welcome জানাচ্ছি আর একটা নতুন ব্লগে। এসে গেছি কিন্তু আজ খুকুরদার কালীবাজারে। দেখো একদম ব্রিজের সামনেই এই প্যান্ডেলটা হয়, তো স্কিপ না করে দেখো, আশা করি অবশ্যই ভালো লাগবে। সো গাইজ, এসে গেছি কিন্তু খুকুরদা কালীবাজার, যেটা কালী পুজোর বিখ্যাত একটা স্থান, ঠিক আছে? তো দারুণ দেখো প্যান্ডেল হয়েছে, তার সঙ্গে লাইট সজ্জাও কিন্তু একদম অসাধারণ, ঠিক আছে? তো দেখো ভেতরে কিন্তু মা রয়েছে। এই হচ্ছে কিন্তু টোটাল প্যান্ডেল, কিন্তু পুরো প্যান্ডেলটা চলো ভেতরটা দেখাই, ঠিক আছে? তো দেখো এখানে কিন্তু মহাদেব রয়েছেন, আর এই হচ্ছে কিন্তু মা কালীর মূর্তি কিন্তু ভেতরেই রয়েছে। তো দেখো ভেতরটা, ভেতরটা কিন্তু অসাধারণ গাইস। তো গাইস দেখো ভেতরটা কিন্তু অসাধারণ একটা ডিজাইন কিন্তু করা হয়েছে এই কালীবাজারের, খুকুরদার কালীবাজারের যে পুজোটা। তো মায়ের মুখটাও কিন্তু অসাধারণ। তো চলো মায়ের মুখটাকে তোমাদেরকে একদম কাছ থেকে দেখাই। এই দেখো গাইস, এখানে কিন্তু মায়ের মুখটা একদম কিন্তু অসাধারণ গাইস, দেখো। তো গাইস দেখো সম্পূর্ণ প্যান্ডেলটা কিন্তু দেখাচ্ছি, তার সাথে গাইস আলোকসজ্জাটাও কিন্তু অসাধারণ দিয়েছে। সো গাইজ এই ছিল কিন্তু আজকের নিবেদন, কেমন লাগলো বলো? যদি ভালো লেগে থাকে তো please like, share and comment and subscribe. এটুকুই, দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য কিন্তু টাটা।